নিজের বাবার হাত ধরে কম্পিটিশনে সময় মতোই চলে গেল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে ডিএনএ স্যার বলছে, নেক্সট সেমিস্টারের জন্য আছে একটা নিউ প্রজেক্ট। ক্লাসের স্টুডেন্ট সব স্টুডেন্টকে নিয়ে আমরা একটা গ্রুপ বানিয়েছি। প্রত্যেকটা গ্রুপ 3 দিনের জন্য একটা কাজের জন্য যাবে, বিভিন্ন কোম্পানিতে যাবে। তখন কথাটা শুনে পারুল সহ সবাই খুব খুশি হয়ে যায়। আর তখন বলে, মানে আমরা অফিসে যাব। আর তখন এদিকে ডিএনএ স্যার বলে যে সেখানের সিও আর অন্যান্যরা তোমাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমাদেরকে নাম্বার দিবে, তোমরা যা যা স্কোর করবে সমস্ত কিছু অ্যাড করা হবে, তোমাদের অনুযায়ী তোমাদেরকে নাম্বার দিবে। সুতরাং তোমরা ভালো চেষ্টা করবে যাতে করে তোমরাই ভালো পারফরমেন্স করতে পারো। আর তখন কথাটা শুনে খুব খুশি হয়ে যায় সবাই। তারপর দেখা যাবে আরেক স্যার বলতে থাকে, তোমাদেরকে নিয়ে মানে আমরা স্টুডেন্টকে নিয়ে একটা গ্রুপ বানিয়েছি। আর তখন বলে, শুনে নাও কাদের কাদের ওইগুলোতে থাকবে, মানে প্রথম টিমের মধ্যে থাকবে শ্রী। আর তখন বলে যে শিলি আর অর্ক পল্লার, এবং এক এক করে দেখা যাবে প্রত্যেক টিমের নাম বলে দেয়। আর তখন দেখা যাবে লাস্ট ফিনিশিং রায়ানের নামও বলে দেয় আর পারুলের নামেও বলে। আর তখন লাস্টে বার শিরিনের নামটাও বলে। তখন দেখা যাবে বলতে থাকে, তাহলে এবারও কিন্তু তোমাদের সাথে শিরিন আছে, কিন্তু শিরিন তুমি একটা কথাই মনে রেখো, এবার অন্তত তুমি কোনো ঝামেলা করার চেষ্টাও করবে না, ঠিক আছে? যদি করো তাহলে প্রত্যেকবারের মতোই তুমি এবারও সাসপেন্ড হবে। আর তখন বলে কথাটা যেন মনে থাকে, প্রত্যেকে তোমরা ভালো পারফরমেন্স করার প্র্যাকটিস করবো, ঠিক আছে? কাল থেকেই কিন্তু তোমাদের শুরু। আর এই বলে দেখা যাবে স্যাররা চলে যায়। দেখা যাবে রায়ান পারুলের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে পারুল বলে, হ্যাঁ বল। এরপর বলে, এবার না আবারও একটা কম্পিটিশন, বুঝতে পারলি তো? আবার তোর সাথে আমার কন্টেস্ট হবে, কিন্তু এবার না রায়ান বাসু জিতবে, বুঝতে পারলি তো? থেকে তোর আসল কম্পিটিটর শিরিন নয়, এই রায়ান বাসু আমি। আর তখন কথাটা বলে সেখান থেকে চলে যায়। দেখা যাবে পিসিমণির কথাগুলোই ভাবতে থাকে পারুল আর হাসতে থাকে। পারুল রায়ান যাওয়ার আগে রায়ানকে বলে দেয় যে তোর চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম, তুই খেলাতে পার্টিসিপেট কর আর আমিও করবো। দেখা যাবে শিরিন রেগে মেগে বাড়িতে চলে আসে। শিরিনের মা তখন বলে, শিরিন কি হয়েছে? এরপর বলে যে যেদিন আমার হাতের কাছে পাবো না একদম শেষ করে দিব। তখন বলে কি হয়েছে? আর তখন বলে যে কি হয়েছে তুমি জানো, আজকে সকালবেলাও পারুল আমার সাথে কি ব্যবহারটা করেছে। তখন বলে তুই একটু রিল্যাক্স হ, কি হয়েছে বলবি তো? আর তখন বলে আমি নিজেকে শান্ত রাখতে পারছি না মম। আর তখন বলে কি হয়েছে সেটা তো বলবি। আর তারপর দেখা যাবে শিরিনের সাথে পারুলের সাথে যা যা হয়েছে সমস্ত কিছু শিরিনের মাকে খুলে বলে। শিরিনের মা তখন বলে, এত বড় সাহস, মেয়েটার এবার ব্যবস্থা করতেই হবে, ইমিডিয়েটলি ব্যবস্থা করতে হবে। আর তখন বলে কি বলো তো, আসলে ওর এখন সময়টা ভালো যাচ্ছে, ও ইউনিভার্সিটিতে কম্পিটিশনটা জিতে মনে করছে যে সব কিছু কেড়ে নিয়েছে, তবে সময় না ঘুরবে সেদিন তুমি পারুলকে নিজের পায়ের নিচে নিয়ে আসবে, বুঝতে পারলে তো? ঠিক সেই মুহূর্তে দেখা যাবে বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। আর তখন বলে আবার কে এলো? এই বলে শিরিন তখন দরজাটা খোলে, খুলেই দেখতে পায় পারুলকে, দেখেই অবাক হয়ে যায়। আর তখন বলতে থাক, তুই এসেছিস? আর তখন বলে তুই কেন এসেছিস বল? এরপর পারুল বলে আসলে তুই না রাগ পুষিয়ে রাখতেই পারিস, কিন্তু আমি না সেগুলো পুষিয়ে রাখতে পারি না। এরপর বলে যে হ্যাঁ তুই অনেক খারাপ ব্যবহারই করতে পারিস। আর তখন বলে হ্যাঁ পারি তো, 100 বার পারবো, আমি তোর মতো না এত মহান নয়, বুঝতে পারলি তো? তুই যা এখান থেকে এক্ষুনি চলে যা। তখন বলে আমি তো যাব না, আমি তো কাকুর সাথে দেখা করতে এসেছি, কাকুকে আমি কথা দিয়েছি যে কাকুর সাথে আমি দেখা করব, তাই দেখা করতে এসেছি, দেখা করেই যাব। আর বলে যে না তোকে দেখা করতে দেবো না, তুই এক্ষুনি এক্ষুনি যা, আর বলছি তুই এখান থেকে ভাগ। আর তখন দেখা যায় পারুল বলতে থাকে শিরিনকে তুই এত বেইমান হতে পারিস? আর তখন বলে যে হ্যাঁ আমি বেইমান। পারুল বলে আমার বাবাকে যদি কেউ বাঁচাতো না রে, সে যদি আমার পরম শত্রু হতো তার সাথে আমি এমন ব্যবহার করতে পারতাম না। আর বলে আমি করি, বুঝতে পারলি, আমি ব্যবহারটা করি, এমন ব্যবহারটাই করি, তুই এক্ষুনি এখান থেকে যা, যা, গেট লস্ট। আর তখন বলে শিরিন শোন, আমি না একটু কাকুর সাথে দেখা করেই চলে যাব, এই বলে জোর করে ঢুকতে যায়, কিন্তু শিরিন ঢুকতে দেয় না। সেই মুহূর্তে তাদের বাড়ির সিকিউরিটিদেরকে ডেকে নেয় আর বলে এক্ষুনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। আর তখন দেখা যাবে তারা পারুলকে ছুতে গেলে তখন বলে don't touch, একদম আমার শরীরে টাচ করবে না। তারপর দেখা যাবে বলতে থাকে আমি যাচ্ছি, বুঝতে পারলি তো, আমি আসলে কাকুকে কথা দিয়েছিলাম তো দেখা করব, কিন্তু তোর জন্য সেটা দেখা করতে পারলাম না, তুই না ঠিক করছিস না। বলে শিরিনকে আমি চলে যাচ্ছি, কিন্তু কি বলতো, লাথির দেখি না লাথি ছাড়া চলে সঙ্গে দেখছি ভালো বন্ধুর মতো ব্যবহার করে লাভ নেই, তোর লেজ চিরকাল বাঁকাই থাকবে। কথাটা শুনে শিরিন অবাক হয়ে যায় আর বলে মম দেখছো তুমি কি বললো, আমাকে ও কুকুর বললো, আমাকে কুকুর বললি? বলে তুই তো তুই নিজেকেই প্রমাণ করেছিস, আমি তো সাদা মনে এসেছিলাম, তুই কাদাটা লাগিয়েছিস। শিরিনের মা বলে দেখো ওর বাড়ি, ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার, তাই না? তখন বলে হ্যাঁ সেটা ঠিকই, আমি তো আর জোর খাটাতে পারি না, কারণ উনি তো আর আমার বাবা নয়, আর উনি যদি আমার বাবা হতো নিশ্চয়ই ধাক্কা মেরে আমি আর তোর গালে না দুটো চড় মারতাম, চড় মেরে তারপর ভিতরে ঢুকে যেতাম। পারুলের কথা শুনে অবাক হয়ে যায় আর তখন বলে উনি যেহেতু আমার বাবা নয় আমি তো জোর খাটাতে পারি না, বল। এই বলে চলে যেতে লাগে। ঠিক তখনই দেখা যাবে সেখানে শিরিনের বাবা আসে, এসে তখন বলে পারুল দাঁড়াও, আর বলে এভাবে চলে যাচ্ছ যে, তুমি তো আমার সাথে দেখা করতে আসলে আর তুমি এভাবে না দেখা করে চলে যাচ্ছ। আর তখন শিরিন বলে বাবা ও আমার সাথে, আর তখন বলে তোমাকে কিছুই বলছি না, বুঝতে পারছো? আর না শোনো, তোমাকে আমি আসলে সেই শিক্ষাটাতে দিইনি যে বাড়িতে অতিথি আসলে তাদেরকে কিভাবে আপ্যায়ন করতে হয়, কিন্তু আমি আজকে বুঝে গেলাম যে তুমি আমার শিক্ষাকে সম্মান করলে। আর পারুল আসো, ভিতরে আসো, এই বলে পারুলকে নিয়ে ভিতরে চলে যায়। এরপর দেখা যাবে পারুলের সাথে গল্প করতে থাকে আর বলে তুমি যদি আজকে আমাকে ব্লাড না দিতে, আমাকে এভাবে না নিয়ে যেতে, তাহলে হয়তো আমি আজকে বেঁচেই থাকতাম না, ভাগ্যিস তোমার ব্লাডের সাথে আমার ব্লাডটা যোগ হয়েছে। আর তখন বলে কাকু আমিও আপনার কাছে কৃতজ্ঞ, জানেন তো ওই দিন খেলার সময় আপনি কিভাবে আমাকে সাপোর্ট করে গিয়েছেন? তখন বলে, আসলে তুমি যেভাবে খেলতে না, ঠিক তুমি আমাকে একদম আমার কলেজ লাইফে নিয়ে গিয়েছো, বুঝতে পারলে তো? আমি সেখানে, আমি ঠিক আমার কলেজে এভাবেই আমি খেলতাম, তোমার মতো এভাবেই ফোকাস রাখতাম, তার জন্যই আমার খুব ভালো লেগেছে। আর বলে, তুমি এভাবেই এগিয়ে যাও। আসলে আমার মেয়েটাকে আমি মানুষ করতে পারলাম না, মানুষের মতো মানুষ ঠিকই করেছি, কিন্তু ওর ব্যবহারটা একদম লুজ। কি করব বলো, আমার তো হাতে আর কিছুই করার নেই, আমি তো চেষ্টা করি। আর তখন বলে, কাকু চিন্তা করবেন না, আর ওরকম হয়েই থাকে, আমাদের মধ্যে এরকম লেগেই থাকে। আর তখন বলে, জানেন তো ও আমার সাথে মানে শুধু শুধু কীরকমভাবে যে লেগে থাকে, তাই আমি এমন করি। বলেন তো কি করব আমি? ও যদি আমার সাথে লাগতে আসে আমি কি বসে থাকতে পারি? আর তখন দেখা যাবে শিরিনের বাবার মনটা খারাপ হয়ে যায় আর বলে, কাকু ওভাবে বলতে চাইনি আসলে। আর তখন বলে, না না আমি এর জন্য বলছি না, আসলে আমি শিরিনকে এত শিক্ষা দিয়েছি কিন্তু শিক্ষার মানটাই রাখতে পারিনি, আর শিরিনের যে ভবিষ্যৎটা কি হবে সেটাই ভাবছি। আর জানো তো, তোমাকে দেখলে, তোমার ব্যবহার দেখলে একজন চেনা মানুষের কথা মনে পড়ে যায়। তোমার আমার ব্লাড গ্রুপ মিলে গিয়েছে একদম সেম, ঠিক আছে? এখন থেকে তুমি আর আমি ফ্রেন্ডস, তুমি আর আমি বন্ধু, ঠিক আছে? তখন পারুলও খুশি হয়ে যায়, পারুলের দেখে শিরিনের বাবাও খুশি হয়ে যায় আর বলে, আচ্ছা ঠিক আছে। বলে, আপনি তো সিরিঙ্গের বাবা, আর সিরিঙ্গে আমারই কম্পিটিটিভ, অথচ আপনি সেদিন আমাকে কিভাবে সাপোর্ট করলেন তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। বলে, জানো তো শিরিনের জন্য না খুব খারাপ লাগে যে ওর যে কী অবস্থা, মানে লাইফটা যে কী হবে, ও একদম ওর মায়ের মতো হয়েছে, পুরো ওর মায়ের মতো। আর তখন হেসে দেয় আর বলে, যাই করুক না কেন ও কিন্তু আমার সাথে পেরে উঠবেন। যদি আপনি সেরকম হয় তাহলে আপনি তো আমার পক্ষে, তাই না? আপনি আমাকে আগে থেকে অ্যালার্ট করে দিবেন। তখন বলে, হ্যাঁ সে তো জানতে পারলে ওরা কি প্ল্যান করছে সেটা আগে থেকেই বলে দিবে। বিশ্বাস করো তো, আমি মন থেকে চাই যে তুমি ভালো থাকো, এগিয়ে যাও, অনেক দূর যাবে তুমি, অনেক ভাগ্য করে তোমার মতো মেয়ে পাওয়া যায়। দেখা যাবে শিরিন বলে, ইউনিভার্সিটিতে সবার সামনে ইনসার্ট করবে, আর বাড়ি বয়ে এসে এভাবে আমার থেকে আমার বাবাকে কেড়ে নেবে, আর অনেক কথা বলে খুব রেগে যায়। আর তখন শিরিনের মা বলে, এবার এই মেয়েটার একটা ব্যবস্থা করতেই হবে, হ্যাঁ করতেই হবে। আর তখনই দেখা যাবে সেখানে চলে এসেছে পারুল আর শিরিনের বাবা। আর তখন এদিকে দেখা যাবে পারুল চলে যেতে লাগে। আর তখন দেখা যায় শিরিনকে বলতে থাকে, শিরিনকে উল্টো না তোদের ওই ওখানে রেখেছি, বুঝতে পারলি তো? আর তখন শিরিন বলে যে কাল অফিসে দেখা হচ্ছে পারুল, অল the best. আর তারপর দেখা যাবে শিরিন কথা শুনে বলে, হ্যাঁ thank you, তোর লেগে শুভকামনা রইল। বলে দেখা যাক এই ইন্টার্নশিপে কে বেশি স্কোর করে। সেখান থেকে পারুল চলে যায়। এদিকে শিরিন মনে মনে বলে, দেখ না পারুল, তুই খুব এক্সাইটেড না, এবার দেখ তোকে আমি কি করি, তোর হালটা কি করি, কতটা গেও ভূত সেটা আমি তোকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিবি। দেখা যাবে এদিকে সকাল হতেই ওরা যাওয়ার জন্য সেখানে রওনা দেওয়ার জন্য পারুল রায়ান রেডি হয়ে যায় আর তাদেরকে সবাই আশীর্বাদ করতে থাকে। এদিকে তখন দেখা যায় ঠাম্মি সেই বাবার কথাগুলোই মনে করতে থাকে আর বলে পারুলের যেন কোনো ক্ষতি না হয়। আর তারপর বলে যে আচ্ছা তোরা দুজনই যেখানে যাচ্ছিস তোরা দুজনেই যেন ভালো রেজাল্ট করিস। আর তখন দেখা যাবে রায়ান বলতে থাকে, ঠাম্মি যেখানে আমরা যাচ্ছি না সেখানে একজনের রেজাল্ট ভালো করতে পারবে। আর তখন বলে, আমি তো চাইবো তোরা দুজনেই ভালো রেজাল্ট কর। এরপর বলে, না ঠাম্মি, এটা এমনই কম্পিটিশন, এখানে একজনই ভালো রেজাল্ট করতে পারে। এখন যদি তুমি জানতে পারো যে এখানে আমি ভালো রেজাল্ট করেছি, তখন তুই কী করবে যদি তোমার পারুল দাদুভাই হেরে যায়? তখন ঠাম্মির মনটা একটু খারাপ হয়ে যায়। আর পিসিমণি তখন বলে, কেন এমনটা হবে, চাই তোরা ভালো কর, ঠিক আছে, ভালো কর, এটাই বরঞ্চ ভালো। আর তখন দেখা যাবে এদিকে পারুল মনে মনে বলে, তুই যদি নিজে থেকে লড়ে নিজে থেকে জিততে পারিস তাহলে তো আমার কোনো আপত্তি নেই রায়ান, আমি বরঞ্চ খুশি হব। আর এদিকে দেখা যাবে পিসিমণি বলে, শোন রায়ান, এবার দেখিস, এবার যেন শিরিনের মতো আর কেউ শয়তানি না করে, ঠিক আছে, এবার যেন নিজে থেকে জিততে পারিস এমন চেষ্টাই করবি। এরপর বলে যে হ্যাঁ নিশ্চয়ই। এরপর ওরা বেরিয়ে যায়। এদিকে রায়ানও চলে যেতে লাগে, আর এদিকে দেখা যাবে পারুলও বেরিয়ে যায়। একটা অটো নেয়, আর তখন সেই অটো উঠে পড়লে তখনই সেই অটোওয়ালার কাছে ফোন আসে। ফোনটা করেছে শিরিন, আর বলে কাজ হয়েছে? তখন বলে হ্যাঁ কাজ হয়েছে। এরপর বলে ঠিক আছে, বলে অটোওয়ালা চলে যায় আর অন্য রাস্তা দিয়ে চলে যায়। কিছু রাস্তা যাওয়ার পর পারুল বুঝতে পারে যে অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, আর বলে দাদা এই রাস্তা দিয়ে কেন যাচ্ছেন? কিন্তু লোকটা কথা বল চুপ করে আছে। আর তখন পারুল মনে মনে বলে লোকটার নিশ্চয়ই খারাপ উদ্দেশ্য আছে। আর এদিকে শিরিন ফোন করে দেয় যে ওকে ঘুরিয়ে পেঁচিয়ে লেট করাবে, ঠিক আছে, ঠিক সময় মতন যেন ঘুরতে না পারে। আর তখন এদিকে শিরিনের মাকে বলে কাজ হয়ে গিয়েছে। তখন শিরিনের মা বলে এবার ও বুঝবে মজা, ও যেখানে যাচ্ছে না দৈমন্তী, আমি জানি আমার বন্ধু তো, যদি এক মিনিটও লেট হয় ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে বলে খুশি হয়ে যায়। এদিকে পারুল বুঝতে পারে লোকটার বদমাইশি। পারুল বলে আমাকে যে করে হোক এখান থেকে বলে দেখা যাবে সেখান থেকে লাফ দিয়ে নেমে যায়। আর নেমেই একটা গাড়ির মধ্যে গাড়ির সামনে পড়ে যায়। একটা গাড়ির সামনে পড়ে গেলে সেই গাড়িটা হচ্ছে শিরিনের বাবা। শিরিনের বাবা ঠিক সময় মতো পারুলকে সেখান থেকে গাড়িতে উঠিয়ে নিয়ে সময় মতো পৌঁছে যায়। আর সেখানে শিরিন পারুলকে দেখে অবাক হয়ে যায়। আসলে পারুলের বাবাই হচ্ছে শিরিনের বাবা। একটা টান বাবা শিরিনের প্ল্যানটা আগে থাকতেই বুঝে যায়, তার জন্য পারুলকে ঠিক সময় মতো নিয়ে সেখানে পৌঁছে যায়।